সুদি লেনদেন দুই প্রকার, একটা হচ্ছে অভদ্রভাবে সুদ খায়, আর একটা হচ্ছে ভদ্রভাবে সুদ খায়। আপনি গ্রামে গঞ্জে জেনা ব্যভিচার, আপনার পাড়া প্রতিবেশী যদি কোনো একজন মহিলা, কোনো একজন যুবক যুবতী যদি অপকর্মে ধরা খায়, সেটাকে পুরা গ্রাম খারাপ মনে করে। কিন্তু দৈনন্দিন এরকম শত শত জেনা হয় নাইট ক্লাবে, জেনাকে নাইট ক্লাবের নামে বৈধতা দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ। আপনি মানে আধুনিক, এটাকে আধুনিক করছে। মদ যেভাবে হারাম, আপনার গ্রামের পাশে, আপনার ঘরের পাশে যদি একজন মদ পান করে, ওটা যেভাবে হারাম, ওটাকে আপনি যেই চোখে দেখেন, কিন্তু দেখা যাবে নাইট ক্লাব যেটা আছে, হোটেল যেটা আছে, ওই হোটেলগুলো উন্নত মানের হোটেল। এটা শুধু বাংলাদেশ না, পুরা বিশ্বব্যাপী উন্নত মানের হোটেল। বাংলাদেশেও আছে, সিলেটেও আছে উন্নত মানের হোটেল, সেখানে মদ পান করা হয়। মদকে আপনি পানীয় মনে করতেছেন। নারী পুরুষ একজন আরেকজনকে দেখা, এটা কবিরা গুনাহ। জেনা শুধু সহবাস করা, সঙ্গম করার নাম নয়। সহিহ মুসলিমের হাদিস, হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, জেনাল লিয়াত আল বাতশু, হাতের জেনা হচ্ছে ধরা, চোখের জেনা হচ্ছে দেখা, হাতের জেনা হচ্ছে স্পর্শ করা, পায়ের জেনা হচ্ছে হেঁটে যাওয়া, এগুলো সব জেনার অন্তর্ভুক্ত। এখন কোন নারী পুরুষ মোবাইলে চ্যাটিং করে, তাহলে সে কিসের জেনা করলো? হাতের জেনা। এই যুবক খেয়াল করো, তুমি মোবাইলে পর নারীর সাথে চ্যাটিং করলা, কিসের জেনা? হাতের জেনা। তুমি পরনা বসে এক কোণে এক রুমের ভিতরে এই সমস্ত কাজে জড়িত, কিন্তু সেটাকে খারাপ মনে করে না, বলে যে কি এটা যুবকরা একটু করবে, অসুবিধা নেই। আমি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে বুঝাইতে চাইলাম, কুরআন মজিদ যেগুলাকে কঠিনভাবে নিষেধ করছে, এগুলাকে বর্তমানে আধুনিকায়ন করা হয়েছে এবং এগুলাকে গুনাহটা এমনভাবে প্রসার করা প্রচার করা হয়েছে যে মানুষ এটাকে গুনাহও মনে করে না। তার মধ্যে একটা হচ্ছে সুদ। সুদখোরদের কি শাস্তি? সুদখোরদের কঠিন চোদ্দটা শাস্তির কথা আছে। কয়টা শাস্তি? চোদ্দটা শাস্তি। এই চোদ্দটা শাস্তির কথা বলে আমার বয়ান শেষ করব। তার মধ্যে যেহেতু এখন ব্যাংকের কথা চলে আসছে, আপনাদেরকে একটু বুঝাই, এই ধূম্রজাল আপনাদেরকে ভাঙি। আপনারা মনে করতেছেন ব্যাংকিং যে ব্যবস্থা, যেটা সুদী ব্যাংকিং এর কথা বলতেছি, ওইটা আমাদের জন্য রহমত। ব্যাংকে আমরা আমাদের জন্য কি মনে করি? রহমত মনে করি। কিন্তু আপনি প্রকৃতপক্ষে যদি বুঝতে চান, এটা আমাদের জন্য, উম্মতের জন্য রহমত নয়, গজব। কিভাবে? আপনি একটু চিন্তা করেন, ব্যাংকে যে টাকাগুলো আছে, এগুলা কি ব্যাংকের নিজস্ব টাকা নাকি জাতির টাকা?
জাতির টাকা। এই জাতির টাকাগুলো ব্যাংকে জমা হয়, জমা হয়ে সেখান থেকে মানুষকে ঋণ দেয় যে হুজুর মানুষকে মুনাফা দিলে অসুবিধা কি, তার তো ফায়দা হইতেছে, ঋণ তো দিতেছে, দেখতে ফায়দা মনে হইতেছে, ক্ষতিটা দেখাইতেছে। আচ্ছা, ব্যাংক থেকে ঋণ দেয় কাদেরকে? যার কাছে টাকা নাই তাকে ঋণ দেয়, নাকি যার কাছে টাকা আছে তাকে ঋণ দেয়? যার কাছে টাকা আছে তাকে ঋণ দেয়, অর্থাৎ যার সম্পদ আছে তাকে ঋণ দেয়, যার সম্পদ নাই তাকে ঋণ দিবে না। মনে করেন একজনের ব্যাংকে রাখছে দশ লাখ, তাকে এক কোটি ঋণ দিবে। একজনে রাখছে ব্যাংকে এক লাখ, তাকে ঋণ দিবে ব্যাংকওয়ালা দশ লাখ। এখন ব্যাংকওয়ালা যে ঋণ দিল আপনাকে, আপনি মনে করতেছেন মানুষকে ঋণ দিতেছে ভালো কাজ। এখানে সমস্যাটা কি হয়েছে জানেন? সমস্যা হলো ব্যাংকওয়ালা যাদেরকে ঋণ দিচ্ছে, যে টাকাওয়ালা তাকে ঋণ দিচ্ছে, যে নিঃস্ব যার কিছুই নাই তাকে ঋণ দিতেছে না। এখন ওই টাকা সবগুলো বিশেষ শ্রেণীর কাছে জমা হইতেছে। ব্যাংকওয়ালা টাকা যেগুলা ঋণ দিচ্ছে, মনে করেন এস আলম, এস আলমের কথাই ধরে, এস আলম কত কোটি কোটি টাকা লোন নিছে ব্যাংক থেকে বলেন, এখন দেশে আছে পলায়ন করছে। তো এত কোটি কোটি টাকা যে লোন নিল, লাভ হইল কার? তার। যখন এক ব্যক্তি লোন নেয় লাভ কার? তার। কিন্তু ব্যাংকের মাধ্যমে ক্ষতিটা কি হইল? সে লোন নিছে, লোন নিয়ে ব্যবসা করলো, এক লক্ষ টাকা ব্যাংকে ছিল, সে সেখান থেকে দশ লাখ টাকা নিল ঋণ, ঋণ নিয়ে ব্যবসা করলো, তার দশ মোট মোট এগারো লাখ, দশ লাখ টাকা সে ব্যবসা করলো। এখন ব্যবসা করার ভেতরে মুনাফা হলো, মুনাফা হলে সব মুনাফা পাবে কে? যে ব্যবসা করতেছে সে। মনে করেন তার লস হলো, কথা বুঝেন, দশ লাখ টাকা সে ব্যাংক, তার গেল মাত্র এক লাখ, তার গেল মাত্র এক লাখ, জাতির গেল দশ লাখ। এই ফায়দাটা করে দিছে কে? ব্যাংক। এই ফায়দাটা করছে কে? আরো মুসিবত, পুরো অর্থনীতিকে এমন ভাবে ভাঙছে এই কুফুরি ব্যবস্থা, এটা অর্থনীতিকে ভেঙে দিছে, এই সুযোগ করে দিছে ব্যাংক। আরো মুসিবত, আরো মুসিবত কি, কখনো কখনো ব্যাংকওয়ালা এটা বুঝতে পারে যে মনে করেন লস খাইলো, এই যে ঋণ খেলাফির কারণে চারটা পাঁচটা ব্যাংক কিন্তু বন্ধ হয়ে গেছে, আপনারা জানেন। চারটা পাঁচটা ব্যাংক কি করে দিছে এটাকে, মানে এটাকে অকার্যকর করা হয়েছে। এগুলো এমনি করা হয়েছে, এমনি করা হয় না, ওই লোন নিছে, ব্যাংকে কি নাই, টাকা নাই, দিতেছে না টাকা, পলায়ন করছে, টাকা দিতেছে না, তো মুসিবতে পড়ছে ব্যাংকওয়ালা, অকার্যকর। তো এবার দেখেন ব্যাংকওয়ালা জানে যে কেউ এরকম টাকা নিয়ে পলায়ন করতে পারে, কারা ব্যবসায় ধস নামতে পারে। তো ধস নামলে তারা কি করবে? এখন ওইটা থেকে বাঁচার জন্য তারা আরেকটা সিস্টেম করছে, ওটা হচ্ছে বিমা। কি করছে?
বিমা। তো হুজুর বিমা তো অনেক ফায়দা, বিমা তো কি অনেক ফায়দা হুজুর, টাকা রাখতেছি বিমাতে, হ্যাঁ রাখলে দেখা যায় যদি আমি মৃত্যুবরণ করি বা আমার দুর্ঘটনা ঘটে, হ্যাঁ বা আমার কোনো সমস্যা হয়, তারা আমাকে টাকা দেয়। বুঝেন নাই ধোকা কেমনে ধোকা দিছে? ওই যে বিমাতে যে টাকাটা রাখছেন, জাতির টাকা বিমাতে জমা হয়েছে, আইসা টাকা যখন জমা হয়েছে, এখন কি করবে? তাদের ভিতরে এমন মানুষও থাকতে পারে, তার গাড়িতে সে আগুন লাগায়, তার আত্মীয়কে সে মারে, মারার পরে ওই ব্যাংকের বিমার টাকা সে ভোগ করে। এখন তারা ওই ব্যাংকিং টাকাটাকে কিভাবে ফান্ডিং করবে, কিভাবে বাঁচাবে? দেখা যাচ্ছে ব্যাংক থেকে টাকা শেষ হয়ে গেল, আরেকটা বিমা করছে, ওই বিমার মাধ্যমে ওই মানুষের টাকা পুঞ্জীভূত করে আরো যারা বড় লোক আছে তাদেরকে বড় লোক বানায়, গরিব যারা আছে তাদেরকে গরিব বানায়। ইসলামী ব্যবস্থা, ইসলামী শাসন ব্যবস্থা এটাকে সাপোর্ট করে না যে আঙ্গুল ফুলে কলা গাছ এক পার্টি হবে, ধনী ধনী হবে, গরিব গরিব হবে, এটা ইসলাম সাপোর্ট করে না। ইসলাম সাপোর্ট করে ধনীরা তাদের মাল থেকে যাকাত দিবে চল্লিশ টাকায় এক টাকা, আর গরিবরা যারা নাকি টাকা পয়সা নাই তারা তাইগুলা নিয়ে তারা তারা চলবে, তারা তারা ব্যবসা বাণিজ্য করবে। ইসলাম বলে সুদের মাধ্যমে সুদের মাধ্যমে পুরা অর্থনীতি পঙ্গু করে দেওয়া হয়, পুরা দেশকে পঙ্গু করে দেওয়া হয়, পুরা রাষ্ট্র ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়া হয়, পুরা বিশ্বের অর্থনীতি ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়া হয়। আর ইসলামের যাকাত সমস্ত মানুষকে ধনাঢ্য বানিয়ে দেয়। একটু কঠিন বিষয়, আমি এখনো সুদের আযাবের কথা বলতেছি না, আমি একটু বুঝাইলাম আপনাদেরকে যে সুদটা বর্তমানে কিভাবে আধুনিকায়ন করা হয়েছে। এজন্য মুসলমান ভাই, বর্তলের মুসলমান আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে পায়ে হাত ধরে বলি, আপনার ওই ঘরের দরকার নাই যেই ঘর আপনি সুদ দিয়ে টাকা নিয়ে ব্যাংক থেকে কিস্তির মাধ্যমে বানাইছেন, ওই ঘর আপনার দরকার নাই। আমাদের ওই ঘরের দরকার নাই যেই ঘর কিস্তির মাধ্যমে বানানো হয়, যেই ঘর সুদের মাধ্যমে বানানো হয়। আমার ওই সন্তানকে বিদেশ দেওয়া দরকার নাই যে সন্তানকে বিদেশ দিতে আমি ব্যাংকের কাছ থেকে লোন নিয়ে সুদে টাকা আনলাম। আমার ওই মাদ্রাসা মসজিদ বানানোর দরকার নাই যেই মাদ্রাসা মসজিদে বানাইতে গিয়ে কিস্তিতে লোন উঠানো হয়। আমার ওই মেয়ে বিয়ে দেওয়ার তরিকা দরকার নাই, ওই পুরুষের কাছে আমি আমার মেয়ে বিয়ে দিব না যাকে বিয়ে দিতে গেলে, যার কাছে বিয়ে দিতে গেলে আমাকে সুদি লেনদেন করতে হয়, ব্যাংক থেকে লোন এনে কিস্তি এনে সুদি লেনদেন করে আমাকে বিয়ে দিতে হয়। আপনি আজকে চিন্তা করেন, যদি আজকে সমস্ত বাংলাদেশের মানুষ এইভাবে তাদের মগজে ঢুকায় যে আমি ব্যাংক থেকে কোনো ঋণ নিব না, কোনো কিস্তি নিব না, তাহলে ব্যাংকগুলো অটোমেটিকলি আস্তে আস্তে ইসলামের দিকে ধাবিত হবে।
এখন আপনি কি করতেছেন? তাদেরকে সহযোগিতা করতেছেন। হুজুর, সুদ এরকম নিলে অসুবিধাটা কি? অসুবিধা চোদ্দটা অসুবিধা। আপনি সুদ নিবেন না, সুদ যে খায় মানে সুদি লেনদেন যারা করে তাদের কয়টা সমস্যা? চোদ্দটা সমস্যা। যারা সুদি লেনদেনে জড়ায়, যারা সুদখোর, তাদের শাস্তি। শাস্তি কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাই'ু মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা। সুদখোরের প্রথম শাস্তি, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা নাকি সুদ খায়, ইয়াকুমুনা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, কিয়ামতের দিন কবর থেকে মজনুন পাগলের ন্যায় পাগলের ন্যায় উঠবে, পরিপূর্ণ পাগল না, আধা পাগলের ন্যায় উঠবে। ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস, জিনে ধরা রোগীর মতো, ভূতে ধরা রোগীর মতো করে উঠবে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন কবর থেকে তাকে এভাবে কেন উঠাবেন? যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, তাদেরকে এই শাস্তি দেওয়া হয়েছে তারা এই কথা বলে জন্য, ইন্নামাল বাইউ মিসলুর রিবা, ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় রিবা সুদের মতো। তারা রেবা সুদ এবং ব্যবসাকে এক করে ফেলেছে। সুদের মাধ্যমে যেভাবে মুনাফা লাভ হয়, ব্যবসার মাধ্যমেও ক্রয় বিক্রয়ের মাধ্যমেও মুনাফা লাভ হয়। তারা এই কথা বলে, এজন্য আল্লাহ তাআলা তাদেরকে এই শাস্তি প্রদান করেছেন। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, আল্লাহ তাআলা বলেন রিবা সুদ এবং বাই ব্যবসা ক্রয় বিক্রয় এক নয়। ওয়া আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ ব্যবসাকে করেছি হালাল, সুদকে করেছি হারাম। তাহলে এক নম্বর শাস্তি কি? মাজনুন, পাগল হয়ে পাগলের ন্যায় কবর থেকে উঠবে, সুদ করে এক নম্বর শাস্তি। দুই নম্বর শাস্তি, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল ফিস আদালত। ওই সুদখোর মনে হচ্ছে লাখো কোটি টাকার মালিক, কিন্তু আল্লাহ তাআলা বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ তাআলা সুদি লেনদেন যারা করে তাদের টাকা পয়সা সবগুলোকে একদম ধ্বংস করে দিবেন। ওয়ায়ুরবিস সাদাকাত, দান এবং সাদাকা যাকাতকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। হুজুর বুঝি নাই, সুদখোরের টাকা পয়সা ধ্বংস করে দিবেন কেমনে? সুদখোরের টাকা পয়সা ধ্বংস হয় কেমনে? মুফাসসিরিনে কেরাম লেখছেন, এক তো আখিরাতে তার কোনো ফল পাবে না, ধ্বংস, ওইটা তো বুঝে আসছে। দুনিয়াতে কেমনে ধ্বংস হয়? দুনিয়াতে কেমনে ধ্বংস হয়? দেখা যায় যারা সুদখোর, যারা সুদি লেনদেনে জড়ায়। আমি ইতিপূর্বে আপনাকে একটা উদাহরণ দিয়েছিলাম, দশ লক্ষ টাকা সে ব্যাংক থেকে এনে ব্যবসায় ধস খাইল, তাহলে দশ লক্ষ টাকা যে গেছে, এই যে পড়ছে আর উঠতে পারবে? কিন্তু অন্যান্য সুরতে এরকম হবে না, কারণ তার ছিলই মাত্র এক লাখ, সুদে নিচে দশ লাখ, ব্যবসা করছে দশ লাখ টাকা মার, তাহলে দশ লাখ টাকা যে মার খেলো, ওই দশ লাখ টাকাই গেলে এমন ভাবে আর মেরুদণ্ড সোজা করতে পারবেন। এই সুদকে আল্লাহ তাআলা ধ্বংস করছে। আর ব্যবসা আর সাদাকা, যাকাত, সাদাকা, দানকে কেমনে বাড়াইছেন? এগুলো যারা করে তাদের মাল কেমনে বাড়ে জানেন? সুবহানাল্লাহ, আশ্চর্য বিষয় মুফাসসিরিন কেরাম লেখছেন। হুজুর আপনি যে ব্যাংকের কথা বললেন, তো ব্যাংকগুলোকে কি বন্ধ করে দিব? আমি ব্যাংক বন্ধ করার কথা বলতেছি না, ব্যাংকগুলাকে আপনি ইসলামিক রূপ দেন, এগুলা রূপ দিতে পারবে ওলামায়ে কেরামরা। তবে ব্যাংক যদি এরকম সুদি লেনদেনে জড়ায়, অর্থনৈতিক পঙ্গুত্ব হবে, ধস দেশ ধ্বংস হবে, জাতি ধ্বংস হবে, পুরা বিশ্ব অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। এই যে ব্যাংক, এগুলার মাধ্যমে ধ্বংস তো হবেই সুদের মাধ্যমে, সাদাকার মাধ্যমে কেমনে বাড়ে? এখন যদি ব্যাংকগুলো বন্ধ করে দিতে, হুজুর আগের মতো কি করব? ওই মাল যেগুলা টাকা পয়সা স্বর্ণ মুদ্রা এগুলাকে আবার দাফন করা শুরু করবে। আগের মানুষ ব্যাংক ছিল না, তখন টাকা পয়সা কি করতো? দাফন করতো। টাকা পয়সা কি করতো? স্বর্ণ মুদ্রাগুলো মাটির নিচে দাফন করবে। তো ব্যাংক বন্ধ করে দিলে হুজুর এগুলো তো দাফন করবে, তো ফায়দা কি হবে? কয় না। দেখেন, ইসলাম বলে যে তোমার কাছে যেই টাকা আছে ওই টাকার চল্লিশ ভাগের এক ভাগ জাকাতের নেশাব হলে চল্লিশ ভাগের এক ভাগ জাকাত দিবা। মনে করেন কারো কাছে দশ ভরি স্বর্ণ আছে, তাহলে তার উপরে জাকাত ওয়াজিব কিনা? জাকাত ওয়াজিব। এখন সে কি করলো, ওই স্বর্ণগুলাকে ব্যাংকে রাখে নাই, টাকা পয়সা করে নাই, এগুলাকে কি করছে? মাটির নিচে দাফন করছে। ইসলাম বলে না, তুমি দাফন করে বাঁচতে পারবা না। তোমার কাছে দশ ভরি স্বর্ণ আছে, তাহলে প্রতি বছর বছর তুমি দশ ভরি স্বর্ণের জাকাত দাও। প্রতি বছর বছর যদি দশ ভরি স্বর্ণের জাকাত দেয়, দশ বছর পরে বিশ বছর পরে স্বর্ণ থাকবে? সব কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। তখন সে বাধ্য হয়ে এই কাজেই করবে যে এগুলাকে পুঁতে রেখে কোনো ফায়দা নাই, এগুলাকে আমাকে ব্যবসায় লাগাইতে হবে। সুবহানাল্লাহ। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা ব্যবসাকে, সুদকে আল্লাহ নিশ্চিহ্ন করে দিবেন। আল্লাহ তাআলা সাদাকা যাকাতের মাধ্যমে মাল বাড়িয়ে দিবেন। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কুরআন মজিদে যাকাতকে ফরজ করেছেন, আল্লাহর নবী যাকাতকে ফরজ করেছেন। যাকাতকে কেন ফরজ করলেন? অর্থনীতির যেই আমাদের ভঙ্গুর অবস্থা, আজকে যদি বাংলাদেশের প্রতিটা মানুষ যারা নাকি ধনবান, যারা নাকি টাকাওয়ালা পয়সাওয়ালা যাকাত দেয়, বাংলাদেশের দরিদ্র বলতে গরিব বলতে কোনো মানুষ থাকবে না, যাকাত দিবে না। তাহলে যাকাতের মাধ্যমে সম্পদ বাড়বে, যাকাতের মাধ্যমে কি করবে? সম্পদ বাড়বে, সুদের মাধ্যমে টাকা কমবে। তো হুজুর, ইউরোপ, আমেরিকা, বড় বড় বিশ্ব, এই যে ব্যবস্থা, তারা তো দিন দিন বড় বড় অট্টালিকা বানাইতেছে, আপনি বলতেছেন তারা ধ্বংস হয়ে যাবে, তাদের মাল সামানা ধ্বংস হবে। এই যে বড় বড় অট্টালিকা বানাইছে, ওগুলাকে আপনি দেখতেছেন বড় বড় অট্টালিকা। মনে করেন কোন এক গ্রামে কোন মানুষ মানুষের রক্ত খায়, এক গ্রামের মানুষ আরেক গ্রামের মানুষের কি খায়? রক্ত খায়। রক্ত খাইতে খাইতে সে ফুলে ফেফে মোটা তাজা হয়েছে। এখন আপনি কি তাকে বলবেন সে অনেক মোটা তাজা হৃষ্টপুষ্ট বলবেন? বলেন, বলবেন? যার ভিতরে বিবেক আছে সে কোনোদিন বলবে না যে তারা আরেক মানুষের রক্ত খেয়ে রক্ত চুষে হৃষ্টপুষ্ট মোটা তাজা হয়েছে, যে তাকে আমি বলবো সে মানে দেহ খুব ভালো দেহ, খুব সুন্দর দেহ, সুঠাম দেহের অধিকারী, এটা আমরা বলবো না। ঠিক তেমনি ভাবে সুদ খাওয়া মানে গরিবের রক্ত চুষা, সুদ খাওয়া মানে গরিবকে আরো গরিব বানানো, সুদ খাওয়া মানে তাদের এই কঠিন পরিশ্রমের টাকাগুলো তুমি নিয়ে আসা নিজের কাছে। ওই মানুষের রক্ত চুষা, রক্ত খেকু মানুষকে যেভাবে হৃষ্ট পুষ্ট শক্তিশালী মানুষ বলা যায় না, ঠিক তেমনি ভাবে সুদের টাকার মাধ্যমে অট্টালিকাও বানাইলে তাকেও ধনাঢ্য ব্যক্তি বলা যায় না। কারণ দেখতে হবে দুইটা দিক, সে এদিকে টাকা জমাইছে ঠিক, কিন্তু ওদিক থেকে মানুষকে মেরে ফেলছে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে পায়ে হাতে দুইটা বলি ভাই, আমি আপনাদেরকে কিভাবে বুঝাই, সুদ এই ব্যাংকের সাথে যারা জড়াই গেছেন, আপনার ঘরে বরকত চলে গেছে। আপনি যে কিস্তি আনা শুরু করছেন না, আপনার ঘরে বরকত চলে গেছে, আপনি লিখে রাখেন। তো হুজুর আপনি এত জুতো করে বলেন, আপনি কি এরকম ব্যাংকে থেকে টাকা, ব্যাংকে আমি টাকাও রাখি না এই পর্যন্ত, আপনি আমাকে কি মনে করেন? ব্যাংকে আমি টাকাও রাখি নাই। আর আমরা গরিব মানুষ এত টাকা পাবো কই?
ব্যাংকে যে আপনি অ্যাকাউন্ট খুলছেন, ওই অ্যাকাউন্ট তিন ধরনের অ্যাকাউন্ট আছে, যারা ব্যাংকে চাকরি করেন তারা বুঝেন। একটাতে অ্যাকাউন্ট রাখছেন, আপনাকে টাকা দিতে হবে, আর একটা হচ্ছে তারা আপনাকে টাকা দিবে। তারা আপনাকে কি দিবে? মানে ব্যাংকে আপনি এক লাখ টাকা রাখছেন, ওখান থেকে মুনাফা হবে, মুনাফা হবে বছর ঘুরলে আপনাকে এক লক্ষ দশ হাজার টাকা দিবে। এই যে দশ হাজার টাকা আনলেন, এটা জায়েজ কিনা? উলামায়ে কেরামের ফতোয়া না জায়েজের উপরে। কেউ কেউ এটাকে জায়েজ বলতে চেষ্টা করেন, কিন্তু আমাদের মত হলো এটা না জায়েজ, এটা আনা জায়েজ নেই, এটা আপনি আনতেও পারবেন না। এটা আনলে একটা আনাই নিষেধ, যদি এনে ফেলেন ওটাকে সোয়াবের নিয়ত করা ছাড়া দিয়ে দিতে হবে, সোয়াবের নিয়ত করা ছাড়া দিয়ে দিতে হবে। আনাস কাশ্মীর রহিমাহুল্লাহ লেখছেন, আরফুস সাজি তিরমিজি শরীফের সরাতে লেখছেন, যদি কেউ সোয়াবের নিয়ত করে তাহলে কুফরুন এক রাওয়ায়াত, আরেক রাওয়ায়াতে ফিসকুন, হয়তো কাফের কুফরি করলো, নাহলে সে ফাসিক। এই জন্য ওই যে ব্যাংকে টাকা রাখছেন আপনি, টাকা রাখার পরে যে মুনাফা আসতেছে, ওই মুনাফা আপনি খাবেন না, ওইটা আপনি খাবেন, আপনি মুসিবতে পড়বেন, আপনার ভিতরে হারাম ঢুকছে, হারাম ঢুকা মানে আপনার বরকত চলে গেছে। এই জন্য ব্যাংকের সাথে যারা কিস্তিতে জড়াই গেছেন, আমার এখন কিস্তিতে জড়াইছে কারা? সবাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতি আলান নাসি জামান, এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে যারা নাকি সুদ খাবে না, কিন্তু সুদের ধুলাবালি তাদের গায়ে লাগবে, সুদের ধুলাবালি হলে লাগবে। মুসলমান ভাইয়েরা আমার কথা আরেকদিকে চলে যাচ্ছে। তাহলে এক নম্বর শাস্তি হলো যে কি, মাজনুন, পাগল হয়ে উঠবে। দুই নম্বর শাস্তি, সুদখোরের টাকাগুলো আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। তিন নম্বর শাস্তি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাযনাু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। তিন নম্বর শাস্তি হলো যারা নাকি সুদি লেনদেনে জড়াই গেছে, যারা নাকি সুদি লেনদেন করবে, আল্লাহ তাআলা কোরআন মজিদে ঘোষণা করেন ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তারা এলান শুনে নাও, তুমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করলা, নাউযুবিল্লাহ। এই যারা সুদি লেনদেনে জড়াইছেন, সুদখোর যারা আছে, তারা কার সাথে যুদ্ধ ঘোষণা করলো? আচ্ছা, আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যুদ্ধ ঘোষণা যদি কেউ করে, জয়লাভ করবে নাকি নিশ্চিত পরাজয়? একটু কথা বলেন, জয়লাভ নাকি নিশ্চিত পরাজয়? নিশ্চিত পরাজয়। এজন্য সুদি লেনদেন যারা করবে, ইবনে আব্বাস থেকে আল জামি আস সগীর হাদিস আসছে, ইবনে আব্বাস বলেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, ইকালু লিআকিলির রিবা খুসসিলাহাকা লিল হারবি, তুমি আল্লাহর জমিনে আমার জমিনে তুমি সুদি লেনদেন করছিলা, তুমি সুদ খাইছিলা, এখন একটা কাজ করো, কিয়ামতের দিন নেও এই যুদ্ধের এই যুদ্ধের জিনিসটা নেও, এই অস্ত্রটা নেও, আসো আমার সাথে যুদ্ধ করো। নাউজুবিল্লাহ।
এই কিয়ামতের দিন যদি আল্লাহ তাআলা বলেন যে তুমি আমার সাথে যুদ্ধ করতে দেখি, কিয়ামতের দিন যুদ্ধ করবে নাকি আল্লাহর রহমত ছাড়া, দয়া ছাড়া কোনো উপায় আছে আমাদের? মুসলমান ভাইয়ারা আমার, এজন্য তিন নম্বর শাস্তি মুহারিব, যারা নাকি সুদি লেনদেনের সাথে জড়াই গেছে। আল্লাহ তাআলা বলেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। তিন নম্বর শাস্তি। চার নম্বর, পৃথিবীতে সর্বনিকৃষ্ট জাতিকে ইহুদি। কারা? ইহুদি পৃথিবীতে সর্বনিকৃষ্ট জাতি। মুসলমানদের সবচাইতে কঠিন দুশ্মন দুইটা জাতি। কয়টা জাতি? দুইটা। কোরআন মজিদে আল্লাহ তাআলা বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। মুসলমানদের কঠিন এবং শক্ত, সবচাইতে কঠিন দুশ্মন হলো দুইটা জাত। এক নম্বর হচ্ছে ইহুদি, দুই নম্বর হচ্ছে মুশরিক। এক নম্বর কি? ইহুদি। দুই নম্বর কি? মুশরিক। ইহুদি কেমন জাতি? ইহুদি কেমন জাতি এটা বোঝানোর জন্য উদাহরণ লম্বা দেওয়া দরকার নাই। উদাহরণ হচ্ছে যে কি, বর্তমানে আমাদের ফিলিস্তিনের অবস্থা দেখেন, গাজাতে লক্ষা লক্ষ, হিসাব অনুযায়ী লক্ষ অর্ধ লক্ষ, কিন্তু মৌলিকভাবে এক লক্ষর উপরে পারাইছে। এক লক্ষ মানুষকে নির্যাতিত, নিপীড়িত, একদম কচি কাঁচা বাচ্চা, যাদের কোনো সম্বল নাই, যাদের নারীরা, যাদের কোনো শক্তি সামর্থ্য নাই, দুর্বল জাতি, ওদেরকে বোমা মেরে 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 ফেলছে। কত বড় নিকৃষ্ট জাতি। আচ্ছা, আপনার আমি আপনার সাথে যুদ্ধ করব, আগে তো মোকাবেল হতে হবে। বাঘ বাঘের সাথে লড়বে, বাঘ কি ছাগলের সাথে লড়ে? বাঘ লড়বে বাঘের সাথে, বাঘ ছাগলের সাথে লড়বে না। ইহুদি এমন একটা নিকৃষ্ট জাতি, তাদের সমস্ত সমরস্ত, তাদের ড্রোন, তাদের এক অত্যাধুনিক বোমাগুলো নিয়ে লড়ছে কার সাথে? লড়ছে হচ্ছে একদম নিষ্পাপ, দুর্বল, একদম অক্ষম দুইটা শ্রেণী, একটা হচ্ছে নারী আর একটা হচ্ছে শিশু। সবচাইতে বেশি মরেছে নারী এবং শিশু। কেমন নিকৃষ্ট জাতি চিন্তা করেন, তারা বাঘের সাথে লড়ে না, লড়ে কার সাথে? দুর্বলদের সাথে। ইহুদি কেমন নিকৃষ্ট জাতি, সূরা ফাতিহা আমরা তেলাওয়াত করি, কুরআন মজিদ আল্লাহ তাআলা বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ আপনি আমাদেরকে সহজ সরল সিরাত মুস্তাকিম দেখান। সিরাত মুস্তাকিম কাদের পথ? নবীগণের পথ, সিদ্দিকগণ, শুহাদাগণের পথ। কাদের পথ নয়? ইহুদি খ্রিস্টানদের পথ নয়।
আমরা সূরা ফাতিহাতে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ নাই। হ্যাঁ, এজন্য সূরা ফাতিহাতে নামাজ পড়বে, ইমামে পড়ুক বা মুক্তাদি পড়ুক, সূরা ফাতিহা লাগবে। সূরা ফাতিহাতে দোয়াতে আছে কি, ইহুদিদের রাস্তা আমরা অবলম্বন করতে চাই না, খ্রিস্টানদের রাস্তা আমরা অবলম্বন করতে চাই না, নিকৃষ্ট জাতি হচ্ছে ইহুদি। আর এই ইহুদিদেরকে মুসা আলাইহিস সালামের যুগেই আল্লাহ তাআলা তাদেরকে সুদি লেনদেন করতে নিষেধ করেছেন, কিন্তু তারা ওইটা মানে নাই। তখন থেকে সুদে জড়াইছে, পুরা বিশ্ব ব্যবস্থাকে সুদের সাথে জড়াই দিছে, বিশ্ব ব্যাংক তৈরি করছে এই ইহুদি জাতিরা। এজন্য কেউ যদি সুদ খায় সে ইহুদির মতো, নাউজুবিল্লাহ। কাদের মতো? এইটা একটা শাস্তি। কোরআন মজিদে আল্লাহ তাআলা বলেন, ফাবিযুলমিন মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাত উহিল্লাত লাহুম ওয়া বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা ওয়া আখযিহিমুর রিবা ওয়া ক্বাদ নুহু আনহু ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া আ'তাদনা লিল কাফিরিনা মিনহুম আযাবান আলীমা। তারা জুলুম করে জুলুমের কারণে, ইহুদিরা জুলুম করে জুলুমের কারণে, ফাবিযুলমিন মিনাল্লাযীনা হাদু ওয়া আখযিহিমুর রিবা, তারা সুদ গ্রহণ করে এই কারণে, ওয়া বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা থেকে মানুষকে বাধা দেয় এই কারণে, ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল, অন্যায়ভাবে মানুষদের সম্পদ গ্রাস করে এজন্য, হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম, তাদেরকে আমি এমন জিনিসগুলো হারাম করে দিয়েছি যা তাদের জন্য হালাল ছিল। এই ইহুদিদেরকে আল্লাহ তাআলা এই সুদ খাওয়ার কারণে, মানুষের টাকা পয়সাগুলো অন্যায়ভাবে গ্রাস করার কারণে, এই জন্য এখনো পর্যন্ত ইহুদিরা এখনো পর্যন্ত পুরা বিশ্ব ব্যবস্থাকে সুদের সাথে জড়াই দিছে এই ইহুদি। বিশ্বব্যাংক কাদের? বিশ্বব্যাংক কাদের? ইহুদিদের। যত ব্যাংক আছে সবগুলা বিশ্ব ব্যাংকের সাথে জড়িত। বিশ্ব ব্যাংক কারা দিছে? ইহুদিরা দিছে। পুরা বিশ্বকে ব্যাংক, পুরা বিশ্বকে সুদের সাথে জড়াইছে ইহুদিরা। অথচ ইহুদিরকে আল্লাহ তাআলা ওকাদ নুহু আনহু, তাদেরকে নিষেধ করা হয়েছে। মানুষের ধন সম্পদগুলো অন্যায়ভাবে তারা গ্রাস করে, এজন্য তাদের উপরে আল্লাহ তাআলা একটা শাস্তি দিয়েছেন। শাস্তিটা কি? হালাল জিনিসকে আল্লাহ তাদের জন্য হারাম করছে। আমাদের জন্য চর্বি হালাল ছিল না? আমরা তো চর্বি খাই, গরুর চর্বি, ছাগলের চর্বি খাই না, ইহুদির জন্য হারাম ছিল। অথচ চর্বিটা হারাম না, হালাল জিনিস। আল্লাহ তাদেরকে শাস্তি কারণ দিয়েছিলেন। কুরআন মজিদে আরেক আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ালাল্লাযীনা হাদু হাররামনা কুল্লাযী যুফুর, নখ বিশিষ্ট জানোয়ার আমি তাদের জন্য হারাম করেছি। ওয়ামিনাল বাকারি ওয়াল গানামি হাররামনা আলাইহিম শুহুমাহুমা, ছাগল এবং গরু থেকে তাদের চর্বিগুলোকে আমি হারাম করে দিয়েছি। নখ বিশিষ্ট জানোয়ার আমাদের জন্য সব নখ বিশিষ্ট জানোয়ার হারাম নয়।
আমাদের জন্য গরু ছাগলের সমস্ত চর্বি খাওয়া হারাম নয়, কিন্তু ইহুদিদের বিশেষ চর্বি গরু ছাগলের কয়েকটা জায়গার চর্বি ছাড়া গরু ছাগলের চর্বি খাওয়া হারাম। কেন হারাম? তাদেরকে আল্লাহ তাআলা সুদ খাইতে নিষেধ করছে, সুদের সাথে জড়াইছে, এজন্য আল্লাহ তাআলা হারাম হালাল জিনিসকে হারাম করে দিছে। এখন মুসলমান যদি সুদ খায় তাহলে কার কার মতো হয়ে গেল? ইহুদিদের মতো। সুদখোরের একটা শাস্তি ইহুদি। কয় নম্বর শাস্তি গেল? চার নম্বর। কই নেন কয় নম্বর? চার নম্বর। পাঁচ নম্বর, মুতাশাব্বিহুন বিআহলিল জাহিলিয়া। ইসলাম আসার আগে জাহিলি যুগ ছিল। জাহিলি যুগে মানুষরা এত বর্বর ছিল, এত বর্বর ছিল, নিজের সুন্দর একদম নিষ্পাপ কন্যা শিশুকে পর্যন্ত দাফন করতো না। আউযুবিল্লাহ। জাহিলি যুগের মানুষরা এতই খারাপ ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সহিহ বুখারীর হাদিস আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হযরত আবু যর হযরত বেলালকে একটা গালি দিছিলেন। গালি মানে বলছিলেন ইয়াবনা সাউদা, হে কালির ফুত। হযরত বেলাল কালো ছিলেন না, তো উনি বলছেন যে কালির ফুত, এই কালির ফুত।